শুনছে, তো দুইটাই দেখতে হবে, এটাও বাস্তব। সে যাই হোক, আজকে যে বিদ্যালয়ের সবুজ, কলকাতাতেও তো আমি দেখেছিলাম আজ থেকে সম্ভবত 6-7 বছর আগে, জ্যাংরা এইচএস স্কুলে নাইমুল বাবু নিয়ে গিয়েছিলেন, ছাদ বাগান, খুবই সুন্দর ছাদ বাগান করেছিল। এই বিদ্যালয়েও দেখলাম গাছ আছে। তো যা সাম্প্রতিক গবেষণায় বেরিয়ে আসছে, হয়তো আগামী দিনে কলকাতা জলের তলায় চলে যাবে।
করে সে বাড়ির পরিবেশে আস্তে আস্তে বড় হয়ে ওঠে। যখন তাকে বিদ্যালয়ে আনা হয়, সেটা অন্য পরিবেশ। তাহলে শিশুর পরিবেশ
ওয়ার্কশপে বারবার আসতে। আর আগামী 19শে এপ্রিল আমাদের স্কুল বেঙ্গল মডেল চাইল্ড ইনস্টিটিউটে ঈদ এবং নববর্ষের মিলন উৎসব।
শিশু স্কুলে আসছে, সে প্রাক প্রাথমিক হোক কি প্রাথমিকই হোক, তো তারা তাদের মানসিক অবস্থাটা কি সেটাকে আগে দেখতে হবে, এটা আমার মনে হয়েছে। এবং শারীরিক দিক থেকে সে কতটা সুস্থ সেটা দেখার পরে তখন আমরা তাকে বিবেচনা করতে পারি সে শিশুটি কোনভাবে কি।
প্রত্যেকে যদি হাততালি দিয়ে বিষয়টাকে স্বাগত জানায়, আমাদের খুব ভালো লাগবে।
আস্তে আস্তে আস্তে।
শেখাশেখি, প্রাথমিক শেখাশেখি পত্রিকা মাননীয় শেখ আলী হাসানের উদ্যোগে প্রকাশিত হয়েছে। এবার আমাদের একটি ছোট্ট জাস্ট মোড়ক উন্মোচন করছি মোস্তাফ ট্যালেন্ট সার্চ।
চারটে পাতা চারজনকে তাহলে আমাদের ফ্রন্ট পেজ।